পটুয়াখালীর কুয়াকাটা সমুদ্র সৈকতে সাগরকন্যা নামে একটি মাছ ধরা ট্রলার ও ইদ্রিস নামে একজন জেলের মরদেহ ভেসে আসছে। নিহত জেলে কলাপাড়া উপজেলা মধুখালীর বাসিন্দা। বৃহস্পতিবার সাত আগস্ট সৈকতের ডিসি পার্ক সংলগ্ন সাগরের ট্রলার ও লাশটি ভাসতে দেখে স্থানীয়রা। নৌ পুলিশকে খবর দেয়। খবর পেয়ে কুয়াকাটা ট্যুরিস্ট পুলিশ, নৌ পুলিশ ও থানা পুলিশ ঘটনাস্থলে আসে। এ সময় পুলিশের টিম লাশটি উদ্ধার করেছেন। এ সময় লাশের পরনে একটি লাল গেঞ্জি ও কালো প্যান্ট ছিল। লাল গেঞ্জি ও কালো প্যান্ট দেখে লাশের পরিচয় শনাক্ত করেন তার মেয়ে জামাই সাগর হাওলাদার।
সন্ধান পাইছি কালকে বিকেলে, আজকে বোট আইছে, তারপর আমরা সকালে আইছি। আর ফ্যান দেখা আর মাথার গেঞ্জি আছে।
এর আগে পঁচিশ জুলাই মহিপুর থেকে পনেরো জন জেলে নিয়ে গভীর সমুদ্রে মাছ শিকারের উদ্দেশ্যে রওনা দেয় ট্রলারটির মাঝি আব্দুর রশিদ। ট্রলারটিতে পনেরো জন জেলে ছিলেন। চার দিন সাগরে ভেসে থাকার পর জীবিত উদ্ধার হয়েছে নয় জন। নিখোঁজ ছয় জনের মধ্যে নজরুল ইসলাম নামে একজনের লাশ গত শুক্রবার এক আগস্ট কুয়াকাটা মীরাবাড়ি সংলগ্ন বঙ্গোপসাগরের থেকে উদ্ধার করা হয়। এখন আব্দুর রশিদ, রহিম, হারুন, কামাল সহ চারজন নিখোঁজ রয়েছে।
চোদ্দ দিন ধরে আপনার সাগরে মারি পড়ছে। মারি পড়ার পর কিছু লোকজন আসছে, কিছু লোকজন পাওয়া যায় নাই। এখন বোটটা হলো যে আমাদের সাগরকন্যা কদিন সাত ঘন্টার ভিতরে বোট টানছে, তাই নিয়ে কুলে আনছি। আসার পর দেখি যে একটু আলা বাইরে বাইরে গেছে তুবান। এখন ঠাস করে আমার দড়ি দুইটা দড়ি ছিঁড়ে গেছে। ছিঁড়ে যাওয়ার পর দিলাম বোর্ডে গ্রাফি, গ্রাফির দড়িটা ছিঁড়ে গেছে। এখন আমার ওই বোর্ডেও গ্রাফি নাই, এই বোর্ডে দড়িও ছিঁড়ে গেছে, কি করতে পারি? পরে বোর্ড ছাড়িয়ে দিয়ে আমি খালে গেলাম যে গ্রাফি আনবো আর দড়ি আনবো। সেইখান থেকে আস্তে আস্তে দেখি যে বোট সরে উঠে গেছে।
ভোট হলো কিশোরের, হ্যাঁ, আর লাশ হলো আমাদের। লাশের নাম হলো ইদ্রিস হাওলাদার, আর লাশের আব্বার নাম হলো ইসুফ আলী হাওলাদার। বাড়ি হলো মিঠাগঞ্জ ইউনিয়ন, পশ্চিম মধুখালী গ্রাম। তো পনেরো দিন আগে বন্যা হয়েছিল, হ্যাঁ, ওই বন্যার হিসেবে পাইছে।
কুয়াকাটা নৌপুলিশ ফাঁড়ির ইনচার্জ বিকাশ মণ্ডল জানান, কুয়াকাটা ডিসি পার্ক সংলগ্ন থেকে একটি ট্রলারসহ জেলের লাশ ভেসে আসছে। সংবাদ পেয়ে ঘটনাস্থল থেকে লাশ উদ্ধার করা হয়েছে। লাশের পরনে একটি লাল গেঞ্জি ও কালো প্যান্ট রয়েছে। গেঞ্জি ও প্যান্ট দেখে তার মেয়ে জামাই সাগর তার শ্বশুর ইদ্রিসের লাশ বলে দাবি করেন।
আজই কিনুন সাগর রশি। সাগর রশি দীর্ঘস্থায়ী, টিকসই আর অনেক শক্তিশালী হওয়ায় প্রবল পানির স্রোতেও মাছ সহ জাল ছিঁড়ে পানিতে ভেসে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।